এই ফটোগুলো সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল, কোনো অ্যাপ ছাড়াই এই ফটোগুলো এডিটিং করতে পারবেন। এই জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে গুগল ক্রোমটি ওপেন করে নেবেন বা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে সার্চ অপশনে ক্লিক করে এখানে আপনারা লিখবেন ChatGPT। ChatGPT লিখে দেওয়ার পর একটি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের উপরে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের এখানে যদি লগইন চাই তাহলে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ChatGPT রয়েছে, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা নিচে দেখতে পারবেন যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনাদের ফটো লাইব্রেরি রয়েছে, ফটো লাইব্রেরিতে ক্লিক করে আপনি যে ফটোটি এডিটিং করতে চাচ্ছেন সে ফটোটি আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে সিলেক্ট করার পর একটা টেক্সট প্রয়োজন আমি ডিসপ্লেতে দিয়ে রাখবো, সেটা আপনি এখানে হুবহু এখানে কপি করে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পারবেন অ্যারো আইকন রয়েছে, অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করার পর কয়েক সেকেন্ড এখানে সময় নেবে, কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পারবেন ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেছে। ফটোটি এডিটিং হয়ে গেলে আপনি ফটোটির ওপরে ক্লিক করে দেবেন। ফটোটির ওপরে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এই ভাইরাল ফটোগুলো এডিটিং করবেন।